দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর চলছে জমজমাট কুরবানির হাট, একেবারে ভরপুর আমদানি, দেখছেন পা ফেলার মতো জায়গা নাই সেই রকম আমদানি। আর আজ ৮ জুন আস্তে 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 ২০২৪ শনিবার। আর এই পাশে আমরা দেখছি একজন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে এসেছিল?
ভাই লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর। এই যে জ্যামের ভিতরে গরু চেনা যাচ্ছে, বোঝা যাচ্ছে?
জি জি,
কতগুলা কেনা টার্গেট ছিল?
দেখি ইনশাল্লাহ, যদি ঢুকছে মাত্র কেবলমাত্র বাজারে 10-12টা।
কেবল ঢুকলেন 10-12টা যা কেনা যায়। তো কাউসার ভাই
জি
জি ভাই,
কি খবর বলেন, সব মিলে বাজারের আজকে
বাজার তো আমদানি ভরপুর, কাস্টমার নাই।
আমদানি ভরপুর, কাস্টমার কম,
কাস্টমার তো এখন বাইরে কাস্টমার আসবে না, এখন লোকাল কাস্টমার থাকে।
হ্যাঁ Local customer. তো দাম কোনটা চলছিল? জোড়া জোড়া কত দিয়েছেন?
300 ভাঙি দাম চাইতে বললাম আর কি, এই জোড়াগুলো
চাচা কেন বারে এত বেশি চাচ্ছেন কেন?
350 ভাঙি দাম চাইলে নিবো আর কি,
300 ভাঙে চাইলে ও দাম দর শুরু হবে।
নিবো।
এই কি কাহিনী! এই যে এই জোড়াটা আমরা যদিও সুস্পষ্টভাবে দেখাতে পারবো না, কারণ প্রচুর জ্যাম, গরু আসলে বের করার মতো কোনো ক্যাপাসিটি নাই এখানে।
আসলাম তো অনেক দূরের থেকে, কিন্তু কিছুই তো করতে পারি না।
পিটি অবস্থা। চাচা বারে একটু কম বেশি করেন না। হ্যাঁ
গরু চালাই বেড়ে প্রাণী লাফাই ঝাপাই দেখাবে।
পরামর্শ চলছে। কত কত নেওয়া যায় ভাই?
দেখতেছি।
দেখতেছেন, পরামর্শ নিচ্ছেন।
হ্যাঁ ভাই,
দেখেন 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 দেখেন,
দাম চাও, দাম চাও, দাম চাও, হ্যাঁ দাম চাও।
আমার তো বাড়ির দামটা যেটা চাইছে ওইটা তো চাইতে পারবো না, কোন
হ্যাঁ চাও।
360।
300 ভাঙে কোন, 300 ভাঙে,
আর 300 ভাঙতে বললেন। 360 এবং 300 ভাঙাতে ওই যে ওটা এবং তার পাশে ওটা, এই দুটা দাম চলছে।
300 ভাঙতে কইছে। এই যে, হ্যাঁ 300 ভাঙতে কইছে।
300 ভাঙতে বলছেন, হলো না, এই জোড়া হলো না। কি দাঁত দেখা দেখি চলছে?
আমরা কিন্তু একটু ভিতরে ঢোকার চেষ্টা করছি, যদিও এই সাইডটা কিন্তু প্রচন্ড রিস্কলি এলাকা। দেখছেন, একটা করে যদি কোনো পাশ দিয়ে একটু গুতাব দেয় তাহলেই কিন্তু অবস্থা খারাপ।
না না, আস্তে ধীরে
লাল লাল কোনটা কোনটা দাম চলছে? ওই জোড়া, এই জোড়া দাম চলছে।
আমদামি কিন্তু আজকে
এত আমদানি দেখছেন জীবনে হাটে?
আসলে দিনাজপুরের বাজারে দেখি না আমি,
দেখেন না আপনাদের এলাকায় এরকম আমদানি হয়?
আমদামি আবার গ্রাহকও আছে এখন এরকম আমদামি গ্রাহক আছে
গ্রাহক আছে, আমদানি এরকম হয় না কখনো?
না, আছে আজকে আমাদের মোল্লারহাট আছে
আচ্ছা আচ্ছা, কত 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 চাইছে এই জোড়াটা?
280।
280। 280 মানে 1 লাখ। চাচা দেখেন দেখেন, 1,40,000 করে পার পিস।
1,40,000 করে পিস, পিস
1,40,000
না, হচ্ছে না।
হচ্ছে না, মানে টার্গেটে আসতেছে না, কুলাচ্ছে না।
টার্গেটে কুলাবে না, কুলাবে কিছুক্ষণ পর, খালি দুই চারটা পার্টি ঢুকুক।
কুলাবে কিছুক্ষণ পর, আর কিছুক্ষণ পর আপনারা তো নিয়ে যাবেন।
পার্টিলা বেরবা পান না বিদায়, পার্টিলা বর্তমান বেরবা পান না। আমার অভ্যাস আছে ভাই, আর আমরা বেলা ঘন্টা ধরে আছি, তবুও বেচা যাবে। গরু কেন কম দামে আনে নাই চাচা, গরু সবাই বেশি দামে আনছে, বেশি দামে।
কয়টা কয়টা দাম চলছে? দুইটা জোড়াটা।
হ্যাঁ
জোড়া।
দেখা যায় উপর এতে ভাঙি দাম কত? হ্যাঁ কি পারবো তো।
আর দাঁত ছাড়া নেবে না গরু, গরু দাঁত দেখে নিবেন, আগর গরু দাঁত গরু হাটির হবে, গরু হবে, আরাম আরাম ভাই। আরে টাইনে রান্না করো এদিকে।
চাচা আপনি সাবধানে থাকেন, পা একবার খিচে দিলে কিন্তু অবস্থা খারাপ। কিচেন দিছে। কোনটা দাম দিলেন? এটা এটা কত বললেন কাউসার ভাই? ওটা কত বললেন? ওটা কত বললেন?
260।
260।
ভাইজান দেখি
তুই টানে গান, তুই আগত টানে আন, টানে আন, এটে ঘুরা মান টান, তুই ঢিল দিস বাবু, তুই ঢিল দিস, ঢিল দে, তুই ঢিল দে।
ঘুরা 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 ঘুরা।
দাঁড়ান দাঁড়ান, বের হতে দেন, বের হতে দেন।
আর 3 দিন গাড়ি থাকলে গরু ভোট দিবে না।
কয়টা কয়টা দাম দিলেন?
এই দুইটা
দুইটা।
গরু কিনে কঠিন আজকে, গরু আমদানি বেশি, পা ফেলা জায়গা নেই।
গরু কেনা কঠিন।
আজকে গরু কিনতে হবে যুদ্ধের উপর,
আজকে গরু কিনছেন যুদ্ধ, পুরোপুরি যুদ্ধ করে।
যুদ্ধ করে কিনতে হবে, যুদ্ধ করে কিনতে হবে আজকে গরু, কারণ পা ফেলার জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, পা ফেলা জায়গা। টোটাল কতগুলা কিনবেন আজকে?
টোটাল গরু কিনতে হবে মনে করেন নোয়াখালী, লক্ষ্মীপুর আর নোয়াখালী বেগমগঞ্জ আর একটা চট্টগ্রাম, তিনজনের জন্য।
হ্যাঁ, চট্টগ্রাম, তিনজনের জন্য।
কিছু একজনকার গাড়ি মেকআপ আছে মনে হয় আর 7-8টা লাগবে, উনার কিনবো, তারপরে যে নোয়াখালী কিনবো আর চট্টগ্রামে কিনবো, দুটো পার্টি কিনবো আজকে।
কয়টা হলো টোটাল? আচ্ছা, এই যে যুদ্ধ করে গরু কিনছেন, এত জ্ঞানজামের মধ্যে সাইজ বুঝতে পারছেন?
বিষয়টা হচ্ছে দেখতে হবে, মাপ করতে হবে, একটু ঠান্ডা মাথায় কিনলে তাহলে জিনিসটা ইয়ে হয়ে যাবে, মেকআপ আছে, কারণ আমদানি হয়েছে তো ইয়ে করে নিতে হবে, একটু মাপ করে নিতে হবে, মাপ করে নিলে হয়ে যাবে।
তাহলে হবে। হ্যাঁ, আচ্ছা, মাপ করে কিনতে হবে। দামটা কেমন মনে হচ্ছে?
দাম তো আজকে কম থাকবে ভাই, অন্যান্য হাটের থেকে আজকে কম থাকবে, আমদানি বেশি, লোক কিন্তু হাটে ভয়ে ঢুকবে না, আগে জীবন দেখবে, জীবন বাঁচলে।
কম থাকবে, ভয় ঢুকে নাই, জীবন দেখবে, কারণ যে পরিস্থিতি ভিতরে।
হ্যাঁ, পরিস্থিতি খুবই খারাপ।
<laughs> আচ্ছা কাউসার ভাই, এখন কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ভাই, এদিক দিয়ে ঢুকবো, বড় থাকবে, এদিক দিয়ে এসো।
কোথা দিব কাকার ভাই কইলো নাই।
ভাই কি আজকে যুদ্ধ করে কিনতে হচ্ছে? ভাই যুদ্ধ চলছে, দেখছেন, যুদ্ধ করে কিন্তু ওনারা গরু কিনছেন আজকে।
এমনি ঢুকে আসো কাকা।
আমরা একটু দেখাই আসলে পরিবেশ পরিস্থিতিটা কেমন।
হ্যাঁ, টান টান তো সামনে টান, সামনে টান, সামনে টান, সামনে টান।
কত? 240? ও 340, 340 চাইছে। কত চাই ভাইদের টার্গেটে কত চাই?
দেখি একটু ধারণা করে দেখি।
একটু দেখি, ধারণা নেই। ভিজাবে নাকি? তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তো দর্শক, আমরা যে এই পাশে দেখছি বেশ কিছু সার, আর এগুলো কিন্তু কেনা হয়েছে, আর এগুলোগুলো চলে যাবে নোয়াখালী উদ্দেশ্যে। আর এ পাশে দেখছি আমরা ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম।
আসসালাম। এবার কতগুলো কিনলেন?
22টাই।
22টা। টার্গেট ছিল কতগুলা?
টার্গেট তো বেশি ছিল, বিভিন্ন যায় ঝামেলার কারণে করতে পারিনি।
বিভিন্ন ঝাই ঝামেলার কারণে টার্গেট ফিল আপ হয় নাই।
না,
আপাতত এই কয়টা নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ এটাই।
কুরবানিকে আবার আবার আসবেন নাকি?
না না, আর আসবো না।
আপাতত কুরবানির জন্য এগুলোই।
হ্যাঁ এটাই।
কেমন মনে হলো এবার বলেন তো? পরপর তো মেবি 5 থেকে 6 বার আসলেন,
বহুত বহুত বার, 5-7 বার।
বহুতবার আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এবারের দামটা কেমন গেল?
কোরবানির বাজার অন্ত বেশি হবেই।
বেশি হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো কাউসার ভাই, টোটাল তাহলে কয়টা কিনলেন?
হ্যাঁ ভাইয়া, টোটাল 22টা।
22টা।
প্যাকেজের গরু হচ্ছে 10টা, আর এগুলা হচ্ছে কি রানীবন্দর হাট।
হ্যাঁ, আর রানীর বন্দর হাটের, রানীর বন্দর হাটে কয়টা আছে?
রানীবন্দর হাটের আছে 5টা,
5টা, 15টা। আর
15টা। আর গ্রাম থেকে কিনা হয়েছে কিনা 6টা,
6টা, 15 6 21টা, একটা আমবাড়ি, টোটাল 22টা।
21টা। একটা হাজার আমবাড়ি, 22টা। একটা আমবাড়ি চার জায়গা থেকে কালেক্ট করা।
তার মানে 22টা গরু চার চার জায়গা থেকে কালেক্ট করা। আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলো দেখি, একটু আসেন দেখি, দেখে নেই।
কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, যেটা ধরে নেন।
এখান থেকে শুরু, এই যে এইটা,
পেছন পাশে মাথা কই থাকি না না না, শক্ত বেশি।
এইটা, এইটা, এ পাশে এইটা, এ পাশে আমরা দেখছি গরুগুলো। এগুলো কি বলদ?
হ্যাঁ এটা বলো, এগুলা বলো, এটা সার,
বলদ। আচ্ছা আচ্ছা,
এটা বলো, এটা সার, এটা বলো।
সর্বোচ্চ কত আছে, সর্বনিম্ন কত আছে ভাই?
সর্বোচ্চ 76 আর
56 থেকে শুরু, 73 গিয়ে থেমে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এ পাশে অন্ধকার, আমরা একটু পাশে যাই। কেমন গেল আজকের বাজার, কাহারোল বাজার বলেন তো?
আজকে বাজার কম,
আজকের বাজার কম একটু,
আজকে গরু একটা দাম
আজকে এক্সেস আমদানি, হঠাৎ করে বাড়তে বাড়তে হঠাৎ করে একটু গিয়ে কমে গেল। তার মানে বাজার সব অনিশ্চিত,
এখনো বলা যাবে না কি হবে।
এখনো বলা যাবে না কি হবে।
এখন কালকে কেমন আমদানি হবে, আমদানির উপর, কাস্টমারের উপর, কাস্টমারের উপর, কাস্টমারের উপর
আমদানির ওপর দামটা ডিপেন্ড করছে আর কাস্টমারের উপর। আজকে আমদানি ভরপুর, কাস্টমারও মোটামুটি ছিল, কিন্তু আমদানিটা ভরপুর একেবারে, যার কারণে রেটটা একটু কমে দিকে।
ছিল, ভরপুর ছিল, যে পা ফেলার জায়গা নেই।
আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, দেন একটু যোগাযোগ নাম্বারটা।
আস 0175 8223 171।
0175 8223 171। তাহলে যাবে এগুলো সব নোয়াখালী না? কত হয়েছে ট্রাক ভাড়া?
ভাড়া 50-এর মতো ভাই,
50-এর মতো। ওরে বাবা, ট্রাক ভাড়াটাই অনেক বেশি বাড়ে গেছে।
হঠাৎ বাড়ে গেছে। হ্যাঁ এখন হঠাৎ বাড়ে গেছে।
স্বাভাবিক ভাড়া কত?
স্বাভাবিক ভাড়া হতে গেলে আপনার গেলে 30-32 হাজার,
30-32-এর ভাড়া 50-এর কাছাকাছি।
50।
এই কুরবানিকে কেন্দ্র করে এত বাড়ে গেল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।